পারিনি। সেদিন 5 তারিখের পর একটা আশা করেছিলাম যে এখন মনে হয় আমরা কিছু কাজ করে এলাকার মানুষের উন্নয়ন করব, কিন্তু দুর্ভাগ্য 26 তারিখ হঠাৎ রাত্রেবেলা জানতে পারি যে আমরা নেই, আমাদেরকে অপসারণ করা হয়েছে। আমি ভাই আপনাদেরকে বলতে চাই, আমরা কেন বৈষম্যের শিকার হব? আজকে যদি বৈষম্য বিরোধী আন্দোলন করে যদি আমরা বৈষম্যের শিকার হয়ে থাকি, আমরা আমার পরিবারের কাছে আমরা জবাব দিতে পারি না, তাদের দিকে তাকাতে পারি না, তারা আমাদের দিকে তাকাইলে লজ্জা লাগে। এর জন্যই কি আমরা আন্দোলন করেছিলাম? আজকে ভাই আপনাদের কাছে চাওয়া আমাদের এতটুকুই, আমাদের জনগণ যারা আমাদেরকে নির্বাচিত করেছিল সেই জনগণের আমরা প্রতিটা সার্টিফিকেট আমাদের দিতে হয়। আর এই সার্টিফিকেট গুলো যখন আপনার একটি সরকারি কর্মকর্তার কাছে যায়, তখন তাদের জবাবদিহিতা থাকে না, তারা তাদেরকে ঘুরায়। এই ঘোরানো থেকে, তাদের এই হয়রানি থেকে আপনারা আমাদেরকে মুক্তি দিতে পারেন। হাসনাত ভাই এবং আমাদের ফুয়াদ ভাই, আপনাদের মাধ্যমে আমরা সরকারকে অনুরোধ জানাচ্ছি, আপনারা আমাদের কথাগুলো একটু বলেন। আমরা সরকারকে সহযোগিতা করতে চাই, মনে প্রাণে সহযোগিতা করতে চাই। আমরা চাই এই সরকারের ভাবমূর্তি সুন্দর হোক। যেই কারণে আমরা প্রমাণ হিসেবে দেখেন, আমরা যতগুলো আন্দোলন সংগ্রামের যাই কিছু করেছি, আমরা এই রুমের ভিতরে করেছি। আমরা জনপ্রতিনিধি, এখানে যা সামনে দেখতেছে সব জনপ্রতিনিধি, তাদের পিছনে 100 করে কর্মী থাকলেও আমাদের 5 লক্ষ কর্মী এই মুহূর্তে ঢাকা আসতে পারে, কিন্তু আমরা তাও করিনি। আমরা শুধু বলছি ভাই, আমরা সরকারকে সহযোগিতা চাই। আপনারা সরকারকে সহযোগিতা করতে চান না? আমরা সবাই এই সরকারকে সহযোগিতা। আসসালামু আলাইকুম।
সম্মানিত সুধী, এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ পৌর কাউন্সিলর অ্যাসোসিয়েশনের সিনিয়র সহ সভাপতি, সুনামগঞ্জ শ্রীমঙ্গল পৌরসভার সম্মানিত কাউন্সিলর, জনপ্রিয় কাউন্সিলর জনাব মীর এম এস সালাম আপনাদের মাঝে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাজির ভাইয়ের আমাদের মঞ্চে এখন
সম্মানিত অতিথি, এখন আমাদের মাঝে উপস্থিত হতে যাচ্ছেন জনাব নাসির পাটোয়ারি আমাদের মাঝে উপস্থিত হবেন। সবাই তাকে সার্জিস আলম আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন। আপনারা সবাই করতালির মাধ্যমে এবং শুভেচ্ছা জানাবেন। সার্জিস ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। দুঃসময়ের সার্জিস ভাই, আমরা তোমায় ভুলি নাই। সার্জিস ভাই, এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। কাউন্সিলরদের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। সার্জিস ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। সার্জিস ভাই, এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সম্মানিত অতিথি, বিপ্লবী বাংলার বিপ্লবী নেতা জনাব সার্জিস আলম। সবাই তাকে করতালির মাধ্যমে শুভেচ্ছা জানানোর জন্য অনুরোধ করছি।
ভাই, এখানে
বক্তব্য রাখছেন মীর এম এস সালাম।
লোক পিছনে বসে আছে, যদি আসে তো আমাদের মাঝে ডিস্টার্ব করবেন পরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। অন্ধকার সম্মানিত উপস্থিতি, আপনারা যারা সামনে আছেন, আপনারা দয়া করে একটু সাইডে থাকেন, যেহেতু আমাদের অতিথিবৃন্দ এখানে চলে আসছেন। প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করে বলছি, অসুবিধা নেই, কিন্তু একটু সাইলেন্ট থাকেন প্লিজ।
এই, একটু সামনে, এদিকে সামনে যাওয়া যাবে না বেশি, একটু পিছনে থাকেন।
অন্ধকার বাংলাদেশ পৌর কাউন্সিলর অ্যাসোসিয়েশন ও সিটি কর্পোরেশন কর্তৃক আয়োজিত আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আজকের এই সভার সম্মানিত অতিথিবৃন্দ, আমার সামনে আগত সারা বাংলাদেশের 323টি পৌরসভা ও 12টা সিটি কর্পোরেশনের কাউন্সিলর ভাই ও বোনেরা, আমার সামনে আগত প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, বক্তব্যের প্রারম্ভেই 360 আউলিয়ার পূর্ণভূমি সিলেটের তথা দুটি পাতা একটি কুড়ির দেশ শ্রীমঙ্গল পৌরসভার পক্ষ থেকে ও আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সালাম ও সংগ্রামী শুভেচ্ছা। সংগ্রামী ভাই ও বোনেরা, আজকে আমরা যেখানে এসেছি, কি কারণে এসেছি, সেটা আপনারা নিশ্চয়ই অবগত আছেন। তারপরও আজকের এই মঞ্চে যারা উপস্থিত আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাচ্ছি, আমরা যারা কাউন্সিলর নির্বাচিত হয়েছি, আমি আমার কথাটুকুই বলবো। আমি 2004 সাল থেকে অদ্যাবধি কাউন্সিলর ছিলাম। এই বর্তমান সরকার যিনারা আছেন তাদের সাথে আমাদের কোনো বিরোধ নেই, আমরা তাদের সাথে কোনো বিরোধিতা করতেও চাই না। আমরা বিগত দিনে এই আগের সরকারের আমলে আমরা যারা কাউন্সিলর ছিলাম অনেকেই এই বৈষম্য ছাত্র আন্দোলনের সাথে শরীক হয়েছি, সে সময় আমরা শরীকে ছিলাম। তার পরিপ্রেক্ষিতেই এই বিগত সরকারের আমলে।